গুড মর্নিং এভরিওয়ান, দেখতে পাচ্ছ কতটা শীত পড়ছে সকাল সকাল। সারা রাত কালকে শীত পড়ছিল, তার মধ্যে কালকে সারাটা দিন শীত পড়ছিল। আজকেও মনে হয় রোদের দেখা পাওয়া যাবে না, সারাটা দিন এই শীত থাকবে। কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না, বরফের মতো পড়ছে। আর বাচ্চা তো আমার একবার দেখো, পরিস্থিতিটা একবার দেখো।
সত্যি কথা বলতে এই যে শীত পড়ছে, বারবার বলছি শীত পড়ছে, শিশির পড়ছে না বলে, এটা আমরা ছোটোবেলা থেকেই বলি। কারণ আমাদের গ্রামের ভাষায় সবসময় এই শিশির শিশির বলে না, শীত বলে। কারণ আমাদের এলাকায় আসলে শুনতে পাবে সবার মুখে এই একটাই কথা, খুব শীত পড়ছে, যেটা বলে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি। হঠাৎ করে এই ব্লগ ভিডিওর জন্য হঠাৎ করে মুখে আসে না, কারণ ব্লগ ভিডিও করার সময় এতটা ভেবেচিন্তে তো ব্লগ ভিডিও করতে পারি না যে এখন কি বলবো তারপরে কি বলবো, মানে তোমাদের সাথে গল্প করতে করতে বলে ফেলি, যেটা চোখের সামনে আসে সেটাই বলে ফেলি। যাই হোক, আমার কিছু করার নেই, কারণ আমার অভ্যাস অভ্যাস হয়ে গিয়েছে। তো হঠাৎ করে আমি সবসময় শিশির শিশির বলতে পারি না, তো আমার মুখে চলে আসে শীত পড়ছে শীত পড়ছে, তার জন্য সরি। তো আমি এদিকে একটু হাঁটাচলা করছিলাম, কারণ সারা রাত এক কাত হয়ে শুয়ে থাকতে থাকতে না পিঠ কোমর এগুলো ব্যথা হয়ে গিয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি পরিমাণে শীত পড়ছে, এখান থেকে একটু দূরে গেলে কিচ্ছু দেখা যাচ্ছে না। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, তবে জুসোনা শরীরের জন্য একদম ভালো নেই, মনটা খুব খুব খারাপ। রাত্রিবেলা যখন কান্না করে ও নিজে নিজে উঠে যখন সহ্য করতে পারছিল না, ওর শ্বাসকষ্ট হচ্ছিল খুব, নিজে নিজে বলছিল মা আমার বুকে খুব কষ্ট হচ্ছে, আমাকে জলপট্টি দিয়ে দাও, আমার জ্বর আসছে, নিজে নিজে বলছিল। তো যাই হোক, এখানে আসলাম একটু শীত দেখতে, কতটা কি পরিমাণে শীত পড়ছে। আর জেঠিমা দাঁড়িয়ে আছে, তবু দেখা যাচ্ছে না,
এরকম আকাশ দেখে আজকে জুসোনার পরীক্ষা ছিল, সেটা ক্যান্সেল করে দিলাম। এখন আরও পরীক্ষা দিবে না, একদম ওর শরীর পুরোপুরিভাবে সুস্থ হবে, তারপরে ও পরীক্ষা দিতে যাবে। মানে আজকে থেকে ওর লিখিত পরীক্ষা শুরু। ওইদিকে স্কুলে খবর জানিয়ে দেওয়া হয়েছে যে জুসোনা এখন পরীক্ষা দিতে পারবে না, কারণ এমনিতেই ওর শরীর অসুস্থ, তার মধ্যে এই যে শীত এত পরিমাণে পড়ছে, বাইরে বের করলে আরও বেশি পরিমাণে ঠান্ডা লেগে যাবে।
মনে হয় বরফের ধোয়ার মধ্য দিয়ে কেউ আসছে। কেমন শীত পড়ছে, সেই শীত না, কিছুই দেখা যায় না। তো চলো বাবা, এতক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না এখানে, হাত পা বরফ হয়ে আসছে। এখন যাই বাড়িতে, বাড়িতে গিয়ে ব্রাশ করে মুখ ধুয়ে কাজকর্মগুলো সারি। আর জুয়ের পাপার রাত্রিবেলা ঘুম হয়নি, তো এই যে সবে ঘুমাচ্ছে সকালবেলা।
আমাদের কলের পাড়ের ঠিক পিছনে একটা আনারস গাছ আর এই যে সুপারি গাছ, অনেকগুলো ছোট ছোট সুপারি চারা আছে। তবে এই গাছটার মধ্যে দেখো কতগুলো মাকড়সা জাল করেছে, আর শিশিরের জল পড়ে পুরো গাছটাই সাদা সাদা লাগছে দেখতে। ঠান্ডার কারণে জল নাড়তেই ভয় লাগছে, তাই চলে আসলাম আরও বাড়ির সামনের দিকে একটু হাঁটাচলা করতে, কারণ এসে দেখি জুসোনা জুয়ের পাপা এখনও সুন্দর ঘুমাচ্ছে, তো ঘুমাক। তবে রাস্তায় কিন্তু প্রচুর মানুষ হাঁটাচলা করছে, কিন্তু দূরের মানুষকে তো দেখা যাচ্ছে না। দিয়ে তো ভাবছি বাচ্চা যে অসুস্থ উঠতেই পারছে না,
উঠতেই পারছে না, নড়তেই পারছে না, পরীক্ষা দিতে যেতে হবে না।
তো এদিকে আমি আমার কাজকর্মে লেগে পড়লাম। একদিক দিয়ে ঠান্ডার দিনে অনেকটা সুবিধা হয়, যেমন বাসনপত্র মাজা ধোয়া করার পর আর ঘর ঠর মানে বাইরেটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করার পর তারপরে যা কাজকর্ম ঘরের ভিতরেই থাকে। বাইরে কতটা শীত পড়ছে তা থাক, কিন্তু ঘরের ভিতরেই সব কাজকর্ম হয়ে যায়। বৃষ্টির দিন আর ঠান্ডার দিনে এটা একটা সুবিধা আমার, কিন্তু গরমের দিনে প্রচুর অসুবিধা হয়। তো যাই হোক, এদিকে দেখো প্লেন শিটটার মধ্যে আটা লেগেছিল, কারণ কালকে রাত্রিবেলা রুটি বানিয়েছিলাম। তো আটাগুলো ভালো করে জল দিয়ে মুছে দিলাম, আর সাথে গ্যাস ওভেনটাও মুছে নিলাম। টিভির টেবিলটার সামনাটা প্রত্যেক দিন ভর্তি হয়ে থাকে, যতই পরিষ্কার করে রাখি না কেন, কারণ জুইয়ের কাঠ পেন্সিল থেকে শুরু করে রবার যা যা আছে সব কিছু এখানটায় রেখে দেয়। আর টিভির টেবিলটা একটু গুছিয়ে নিলাম, নিয়ে ঝেড়ে ঝুড়ে এখন ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। আর মশারি দেখতে পাচ্ছ চারিদিকে ভরে আছে, মানে কভার করে দিয়েছিলাম রাত্রিবেলা, কিন্তু এগুলো তো আর খোলা যাবে না, কারণ এই যে সকালবেলাটাও যে পরিমাণে শীত পড়ছে, এই সারাটা দুপুর এরকম করেই রেখে দেবো। শুধু মশারির ভিতরটা বিছানার চাদরটা ঝেড়ে একটু সুন্দর করে পরিপাটি করে রেখে দেবো। যাই হোক, খাটের নিচটা একটু নোংরা হয়েছিল, তো জল দিয়ে ভালো করে ধুয়ে দিলাম। এখন যাব বাসনপত্র মাজতে। তাই শীতকাল হোক আর বৃষ্টির দিন হোক, সকালবেলা মাদের তো কাজকর্ম করতে হবে, মাদের বলো আর বউদের বলো। অনেকেই আছে একটু কাজ করতে গেলেই কিন্তু শরীরে এতটাই গরম হয়ে যায়, কিন্তু মাথায় আর চাদর রাখতে পারে না। আর আমাকে দেখো, এদিকে কাজ করছি কিন্তু সোয়েটারও আছে, আবার চাদরও নিয়েছি, কারণ কানের মধ্যে ঠান্ডা লাগে, আমি ঠান্ডা একদমই সহ্য করতে পারি না। যাই হোক, বাড়ির পিছনের দিকটা একটু ঝাড়ু দিয়ে নিলাম।
দশ এখন বাজে হচ্ছে দশটা, আর জুইসোনার তো পরীক্ষা ছিল, কিন্তু পরীক্ষা দিতে যাওয়া যাবে না, কারণ ওর এতটাই শরীর অসুস্থ। সেই রাত্রিবেলা তো সারা রাত ছিল ছিল জ্বর, সকালবেলা উঠেও আবার বেশি পরিমাণে জ্বর এসেছে। এই যে উম উম করে যাচ্ছে, কিচ্ছু খায়নি, কান্না করেই যাচ্ছে, আর ওর শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তো দেরি না করে আমরা এখন নিয়ে যাবো ওকে ডাক্তারের কাছে, যেই ডাক্তার দেখাতাম সেই ডাক্তারের কাছে। বড় ডাক্তার দেখাতে তো আমাদেরও মন চায়, মন চায় যে এর থেকে আরও মানে অন্য জায়গায় নিয়ে গিয়ে অনেক বড় ডাক্তার দেখিয়ে তাড়াতাড়ি সুস্থ করে তুলে নিয়ে আসি, কিন্তু সামর্থ্য নেই, যতটা সামর্থ্য ততটাই চলতে হবে। তো এই জন্য ওকে ওই ডাক্তারের কাছেই নিয়ে যাচ্ছি।
তো এই যে রেডি করে দিয়েছি। আর যদি ভর্তি লেখে কথার কথা, তাহলে তো হসপিটালে ভর্তি থাকতে হবে। তো যে জল নিয়েছি ওর জন্য, এগুলো গরম জল ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা বলতে মিক্স করে নিয়েছি। আর এই যে হ্যাঁ, আর ব্যাগের মধ্যে এখানে জুইয়ের একটা হাইনিক প্যান্ট, যদি কথার কথা ভর্তি লেখে আজকেই, তো দেখা যাক। আর আমার মনে হয় ভর্তি লিখলেই অনেকটা ঠিক হবে, কারণ ওর রাত্রিবেলা করে যে পরিমাণে শ্বাসকষ্ট হয়, হাসপাতাল থেকে গেলে কমসে কম অক্সিজেনটা দিতে পারবে, শ্বাসকষ্টটা কম হবে। আর বাড়িতে রাত্রিবেলা করে ও যে পরিমাণে ভুগতেছে, খুব কষ্ট হচ্ছে ওর, কষ্ট চোখে দেখা যাচ্ছে না, কিন্তু তারপরেও চুপচাপ দেখে যাচ্ছি। তো এই যে এখন নিয়ে যাচ্ছি ওকে, পাঁচ দিন হয়ে গেল আজকে, পাঁচ দিন থেকে একটু সময়ের জন্য জ্বর কমে, রাত্রিবেলা সারা রাত জ্বর থাকে। এই দেখো চোখ মুখ কতটা শুরু করছে জানো।
নিশ্চয়ই নিতে পারছে না, না
কি শোনা, এখনই যাবো আমরা, এখনই সুস্থ। ওকে দুইটা প্যান্ট পরে দিয়েছি, দুইটা সোয়েটার পরে দিয়েছি, কারণ অটোতে গেলে খুব হাওয়া লাগে, অটো ছাড়া বাস তো যায় না এখন এদিকে, তো অটোতে গেলে হাওয়া লাগে। ব্যাগে ব্যাগের মধ্যে জলটা ঢুকে নিই না,
পড়ে যেতে পারে, জল পড়ে নাকি।
হ্যাঁ না পড়ে টাইট করে লাগাইছো না, দাঁড় করায় রাখতে হবে।
হুম,
হ্যাঁ এটা এমন কেন, ভিতরেরটা টাইট করে লাগাইছো, দাঁড় করায় রাখতে হবে।
ওটা গ্লাসটা খাড়া করে রাখো, কাগজপত্র আছে অন্যটাতে ঢুকো।
আর আলাদা একটা প্লাস্টিকের ঠোঙা নিয়ে পেঁচায় নিই না। পাইছো তালা, তালা পাইছিলে পরে?
আজ সকালবেলা কি খাওয়া কি দাওয়া, দশটা বাজে, উঠতে তো এমনিতেই দেরি হয়েছে, তার মধ্যে এই বাকি কাজকর্ম করতে করতে আর খাবার বানানো হয়নি, খাওয়াও হয়নি, শুধুমাত্র বিস্কিট আর জল খেয়ে জুইসোনা তো তবুও খায়নি। বাচ্চাকে নিয়ে ছুটে চলে আসলাম ডাক্তার দেখাতে। আর এই ডাক্তারটাকে কিন্তু একদমই ছোট মানে বাজারের ডাক্তার মনে করো না, কারণ এটা হচ্ছে হাসপাতালেরই ডাক্তার। এই ডাক্তারই কিন্তু হাসপাতালের বাচ্চাদের দেখে, আমাদের মাথাভাঙা হাসপাতাল যে আছে সেই হাসপাতালের।
তো বন্ধুরা জুইসোনাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, আর অনেক ওষুধ দিয়েছে, আগের ওষুধগুলো সব চেঞ্জ করে দিয়েছে, বলছে দেখো এগুলো খেয়ে, আর এক্স রে করাতে বলেছে। আর কি বলতো, আগের এক্স রে রিপোর্টটা আজকে আবার দেখালাম, তো বললো যে আগের এক্স রে রিপোর্টটা নাকি ভালো হয়নি, ভালোভাবে হয়নি, মানে মেশিনটা নাকি নড়াচড়া করেছে, নাকি খারাপ ছিল এরকম একটা বললো। তো অন্য জায়গায় এক্স রে করাতে বললো, আর অন্য জায়গায় এক্স রে করাতে হবে। আর যা যা ওষুধ লিখে দিয়েছে সবগুলোই নিয়ে আসলাম। এসেই হাত মুখ ধুয়ে আগে চেঞ্জ করে বিছানাটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করলাম, কারণ যাওয়ার সময় সময় পাইনি। আর সকালবেলা থেকে তো যে পরিমাণে শীত পড়ছিল মশারি টশারি খোলাই হয়নি, তো এসে এগুলো ঝাড়াঝাড়ি করলাম, করে ঠোরে এই যে বাসন তো সকালবেলায় মেজে রেখে দিয়ে গিয়েছিলাম, কিন্তু খাওয়া হয়নি কিছু, শুধু দুইটা বিস্কিট খেয়ে গিয়েছিলাম। আর শুধু দুইটা বিস্কুট খেয়ে গিয়েছিলাম জল দিয়ে। আর জুসোনা ওখানে বিস্কুট খেয়েছে, আর কিছু খায়নি, তো এখন ওকে খাওয়াই দেবো। আর এদিকে ভাত বসিয়ে দিলাম, গ্যাসও মনে হচ্ছে আজকে কালকের মধ্যে শেষ হবে, প্রতিদিন তো এর থেকে দুই একদিন আগেই শেষ হয়, তো মনে হচ্ছে শেষ হবে। তো যাই হোক, ভাতটা বসিয়ে দিলাম। ও বাজারে গেল কিছু একটু সবজি নিয়ে আসতে। আর এই দেখো ঔষধ, আগের ঔষধগুলো, এই হচ্ছে জুইয়ের আগের ঔষধ, এগুলো সব আগের, এগুলো সব চলতেছিল, কিন্তু তারপরেও কোনো কিন্তু ওর কমেনি একটুও। আর আজকে যেগুলো দিল এগুলো এগুলো এখনো বের করা হয়নি। আর এই একটা দিয়েছে, এটা হচ্ছে প্রোটিন পাউডার। আমি বললাম যে সেরিগ্রো খাওয়াচ্ছি, সেরিগ্রো খাওয়া খাওয়ানো যাবে নাকি, তো বললো যে সেরি সেরিগ্রোর বদলে এটা খাওয়াতে পারো, বা সেরিগ্রো খাওয়াতে পারো, এটাও খাওয়াতে পারো, এটা প্রোটিন পাউডার। তো এটা লিখে দিয়েছে, তাই নিয়ে আসলাম। আর ওখানে একটা ডায়েট নার্স বসেছিল, মানে ডাক্তারের সাথে, তো এই যে জুইয়ের ডায়েট চার্ট করে দিয়েছে, কোন টাইমে কি কি খাওয়াইতে হবে। ওর শরীরের ইমিউনিটি পাওয়ার নাকি খুব কম। মার্চ মাস থেকে খাওয়াতে হবে ওকে টক দই, যখন গরম পড়বে দুই তিন চামচ করে, তাহলে ওর শরীরে অনেকটা কি হবে জানি না, মানে ভালো হবে। খাওয়াইতে অভ্যাস করাতে হবে। তারপরে সকালবেলা খালি পেটে জল, তারপরে এই যে এই পাউডারটা খাওয়াইতে হবে, তারপরে তারপরে ভাত, ডিম সেদ্ধ এখন খাওয়াইতে বারণ করেছে, কারণ যেহেতু ওর কাশি আছে, তারপরে সব সময় খাওয়াইতে হবে। তারপরে ফল এখন বারণ করেছে, কারণ ফল এখন খাওয়ানো যাবে না, যখন মানে শরীর সুস্থ হবে তখন থেকে খাওয়াইতে হবে। ভাত, ডাল, সবজি, তার সাথে মাছ বা মাংস যে কোনো একটা রাখতে হবে, মাংস না থাকলে মাছটা রাখতে হবে। তারপরে আবার এই পাউডারটা, না হলে মানে সন্ধ্যাবেলার দিকে, নাহলে মুড়ি বা বিস্কুট এরকম টাইপের কিছু। আর তারপরে রাত্রিবেলা ভাত বা রুটি, তিরিশ মিনিট পরে ঘুম। আর তারপরে বাইরের খাবার খাওয়ানো বারণ, ঠান্ডা কিছু খাবে না, জল। এটা হচ্ছে যদি দুধ না খায়, দুধ যেহেতু খাইতে বারণ করে দিয়েছে, তো প্যাকেটের একটা লিখে দিয়েছে।
তারপরে চিনি খাওয়া বারণ। তো এগুলোই ছিল জুইয়ের ডায়েট চার্ট, মানে কি কি কোন টাইমে খাবে না খাবে সেগুলো সব লিখে দিয়েছে এখানে। আর শুধু জুইকে না, সমস্ত বাচ্চাদেরকে লিখে দিচ্ছিল, কারণ ওই হচ্ছে নার্সটা নাকি আসে শিলিগুড়ি থেকে, শিলিগুড়ির ডাক্তার, তো শনিবার করেই আসে। আজকে শনিবার ছিল, আজকে যেহেতু আমরা গিয়েছি।
ভাত বসিয়ে দিয়ে এখন দেখি কোনো সবজি নেই, ওকে দিয়ে পাঠলাম তাড়াতাড়ি বাজারে। বললাম বাজার থেকে আলু হোক বা কোনো কিছু সবজি হোক নিয়ে আসো। তো এই সময় বেশি একটা দোকান খোলাও নেই। তো এই যে নতুন আলু নিয়ে এসেছে, তো এই ছোট্ট ছোট্ট নতুন আলু দেখে আমি ভাবলাম এই আলুগুলো আমি সেদ্ধ করি আগে, সেদ্ধ করে ডাল বানাবো শর্টকাট, কারণ এতটাই খিদে পেয়ে গিয়েছে যে আর সহ্য হচ্ছে না, মনে হচ্ছে কতক্ষণে তাড়াতাড়ি রান্নাবান্না করে। ও তো বলছিল যে সেদ্ধ আলু দিয়েই ভাত খাই, কিন্তু তারপরেও আমি এই যে ডালটা ঝটপট বানিয়ে নিলাম, গরম গরম ডাল আর গরম গরম ভাত, কারণ সারাটা দিনে যেহেতু খাওয়া দাওয়া হয়নি, তো গরম গরম খেলে ভালো লাগবে।
তো এই যে আমাদের আলুর ডাল রেডি, আর এদিকে বাঁধাকপি ভাজাও রেডি। তো এখন আমরা খাওয়া দাওয়া করে তারপরে জুসনাকে খাওয়াবো, কারণ ও নাকি এখন খাবে না, বিস্কিট খাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাতটা চব্বিশ, আর তাতেই কিন্তু এখন বাইরে রাত্রিবেলা কুয়াশা পড়া শুরু হয়েছে। তো ঠান্ডা ঢুকছিল ঘরের মধ্যে, তাই মশারিটা আরও ভালোভাবে ডাবল ডাবল করে একদম কভার করে দিলাম, মানে ডাবল ডাবল পুরো সব কিছু দিয়েছি, বেড কভার, কাঁথা যা যা আছে। তো এখন একটু লাল চা বানিয়ে খাবো, কারণ গলাটা খারাপ লাগছে, আর এই ঠান্ডার দিনে চা খেতে, মানে গরম গরম চা খেলে খুব ভালো লাগে।
এই সন্ধ্যাবেলা থেকেই কিন্তু হালকা হালকা শীত পড়তে শুরু হয়ে গিয়েছে। যত রাতটা বেশি হবে তত কিন্তু বেশি পরিমাণে শীত পড়ে। এই যে গোয়ালি ঘরটা দেখা যাচ্ছে এখন হালকা হালকা, একটু পরে একটুও দেখা যাবে না।
দেখো, প্রথমে ভিতরে একটা পুরানা বেড কভার দিয়েছি, তার উপরে নাইটি, চাদর এগুলো দিয়েছি। দেখো প্রথমে এটা দেওয়া হয়েছে, তার উপরে এটা, আর এদিকে ডাবল বেড কভার।
তো বানিয়ে নিলাম দুজনের জন্য এক কাপ করে লাল চা। আর লাল চায়ে কিন্তু গোলমরিচ দিয়েছি যাতে গলাটা একটু ভালো হয়, আর যেহেতু আমারও একটু ঠান্ডা লেগে গিয়েছে, কারণ এই যে গাড়িতে খোলা হাওয়া। আর ডাক্তারের চেম্বার থেকে বেরিয়েই ঔষধ নিয়েই সাথে সাথে জোসনাকে আগে জ্বরের ঔষধটা একটুখানি খাওয়াই দিয়েছি, তখন থেকে কিন্তু জ্বরটা কম ছিল। এখন আবার হালকা হালকা জ্বর আসছে, আর একটু খাওয়াই দিলাম, তারপরে কিন্তু রাত্রিবেলা আর জ্বরটা আসেনি, মানে জ্বরের ঔষধটা বেশ ভালো ছিল। আর দুই দিন ধরে জ্বরের ওষুধ খাওয়া যাচ্ছি, একটুও কমছে না, তাই আজকে ডাক্তার ওষুধগুলো ওর চেঞ্জ করে দিয়েছে, কিন্তু শ্বাসকষ্ট আর কাশি কিন্তু একটুও কমছে না। যাই হোক, দেখা যাক আর একদিন ওষুধ এগুলো খাওয়াই দেখি কতটা কমে কি না। আর এইদিকে ও বলছে যে রাত্রিবেলা রুটি খাবো, ভাত তো একটু আগেই খেলাম, তো এর জন্য রুটি বানিয়ে নিব বলে আটাগুলো মেখে নিচ্ছি। এইগুলো হচ্ছে গমের আটা আর রেশন থেকে পাওয়া আটা। রাত্রিবেলা ওকে আর ভাত খাওয়াবো না, তো ওকে সেরিগ্রো আছে ওর, সেরিগ্রোটা গরম জল দিয়ে গুলিয়ে খাওয়াই দেবো। আর রাত্রিবেলা ভাত খেলে কাশি বেশি হয়, আর ও খাবেও না, জ্বরের জন্য মুখটা তেতো হয়ে গিয়েছে, ভাত একদমই খেতে যাচ্ছে না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর জুই শোনার জন্য অবশ্যই প্রে করো যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.